হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? সো আশা করি ভালো আছেন। আমার হাতে থাকা ডিভাইসটি আসলে অনেকেই অলরেডি দেখে বুঝতে পারছেন এটা কি ডিভাইস। সনির একটা ডিভাইস। এটা Sony Xperia five সিরিজের একটি ফোন। এটি এক্সপেরিয়া সিরিজের প্রথম ফোনও বলতে পারেন। এই ফোনটি আসলে দু হাজার উনিশ সালে রিলিজ হয় একটি স্মার্টফোন, যার হচ্ছে display six point one inch O L E D panel এবং ফোনটিতে ব্যবহার করা হয়েছে কোয়ালকমের স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন চিপসেট। আর ফোনটির স্টোরেজ হিসেবে পাওয়া যায় ছয় জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি চৌষট্টি জিবি। আর এর সাথে রয়েছে এটি সিঙ্গেল সিম এবং সাথে চাইলে একটি মাইক্রো এসডি কার্ডও ব্যবহার করতে পারবেন। ফোনটি অনেক স্লিম, পাতলা, লাইট ওয়েট, আর দেখতে পাচ্ছেন ন্যারো সাইজের ফোন। কিন্তু ফোনটির যে বিষয় হচ্ছে এটি অত্যন্ত পিছিল, কেস ব্যবহার না করলে যখন তখন হাত ফসকে যাইতে পারে। সো এভরিওয়ান, আজকে এই ফোনেরই ক্যামেরা টেস্ট দেবো যে এত বছর পরেও ফোনটির ক্যামেরা কীরকম। চলুন, আর তার আগে বলে রাখি, ফোনটিতে তিনটি ক্যামেরা ব্যবহার করেছে, তিনটি কিন্তু বারো মেগাপিক্সেলের ক্যামেরা। আর যারা সনির ইউজার, এটা আমারও ফার্স্ট ইমপ্রেশন সনির ডিভাইস নিয়ে ক্যামেরা রিভিউ দেওয়া, কারণ এর আগে আমি কখনো সনির ফোন ব্যবহার করি নাই। কারণ সনি আসলে ততটা অ্যাভেলেবেল ছিল না বাংলাদেশের গ্রামে গঞ্জে। বাটন ফোন যখন থাকতো তখনও না, কারণ সেই সময় নোকিয়াটাই আসলে বাংলাদেশে বেশি আসতো, যার কারণে সনির সাথে আমার সেরকম কোনো পরিচিতি নেই। তবে বাংলাদেশে অনেক সনি ফ্যান রয়েছে যারা সনি ফোনগুলো আসলে কিনতে চান। সো গাইজ, চলুন এই ফোনটির ক্যামেরা রিভিউ দিই আর সাথে ফোনের ফিচার সম্পর্কে কথা বলি। আগে থেকেই সনি কিন্তু পাতলা স্লিম ফোন বানিয়ে অভ্যস্ত। সনির যে কালার একটু অ্যাকুরেসি আসলেই অনেক সুন্দর। তারা জাইস অপটিক্স এবং মাঝে মধ্যে নিজেদের আসলে সনির সেন্সরই এখন কিন্তু বিশ্ব বিশ্ব সেরা, কারণ আইফোন অবধি সনির থেকে সেন্সর নিয়ে তাদের ক্যামেরাতে ব্যবহার করে। আর ক্যামেরা কোয়ালিটির কথা বললে এটা যেহেতু অনেক পুরাতন সিরিজ আর এটা ফাইভ সিরিজের, এটাতে কি আর বলবো, এত বছর পরেও দুর্দান্ত ক্যামেরা পারফরমেন্স করছে। পিকগুলা বিগ স্ক্রিনে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। জুম করলে খুব একটা ভালো আউটপুট পাওয়া যাবে না। ফোনটা যেরকম স্লিম স্মার্ট, ফোনের কিছু খারাপ দিকও রয়েছে। ফোনটিতে মাত্র তিন হাজার এমপিআর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা আজকের দিনে এসে অত্যন্ত খারাপ একটা বিষয়। চার্জিং মোটামুটি যদি আপনি হেভি ইউজার হন তাহলে দিনে তিন চারবার চার্জ দেওয়া লাগবে পঁচিশ সালে এসে। আর যদি নর্মাল ইউজ করেন তাহলে মোটামুটি একদিন চলে যাবে, দিন শেষে আবারও চার্জ দেওয়া লাগতে পারে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে হচ্ছে ডুয়েল স্টুডিও স্পিকার, যেটা হচ্ছে পিছনের দিকে, আর এখানে যেটা এয়ার স্পিকার আছে সেটাই হচ্ছে সেকেন্ডারি স্পিকার হিসাবে কাজ করে মিউজিকের ক্ষেত্রে। ফোনটির এই সাইডে খেয়াল করলে দেখতে পারবেন volume up down button, fingerprint sensor এবং হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে লক বাটন, এটা আলাদা করে দেওয়া। কিন্তু ফাইভ সিরিজ হোক আর ওয়ান সিরিজ হোক, এটাতে এই সাইড মাউন্টেন যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে এটাই আসলে বাটন হিসাবে কাজ করে। আর সনির সব থেকে আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন এই একটা ফিজিক্যাল ক্যামেরা বাটন। এটা আসলে আমার অনেক পছন্দের, কারণ এটা আগের দিনে নোকিয়া ফোনেও দেওয়া থাকতো, যেটাতে হালকা প্রেস করলে ফোকাস, তারপরে হচ্ছে ফুল প্রেস করলে ছবি ক্যাপচার হয়। এটা আসলে অনেক সুন্দর একটা ব্যাপার। এখন এখনকার দিনে এসে কিন্তু আইফোনও এটা আবার ট্রাই করছে। ফোনটিতে রয়েছে অনেকগুলো ক্যামেরা অ্যাপস, যেটা হচ্ছে মেইন একটা ক্যামেরা অ্যাপস, যেখানে শুধু সেলফি প্লাস সিম্পলি যে বেসিক যে ফটোগ্রাফিগুলো আছে এগুলো করতে পারবেন। একটা রয়েছে ফটো প্রো, যেখানে হচ্ছে আপনারা shutter speed, I S O manually control করে ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। তারপর রয়েছে এখানে cinema pro app. Cinema pro app দিয়ে আমি কিছু ভিডিও করে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে এই অ্যাপটির কাজ কী। ফোনটির সমস্যার দিক থেকে আরেকটা বিষয় হচ্ছে বেশিক্ষণ ভিডিও করলে এবং হেভি ইউজ করলে এই সাইডটা ভালোই হিটিং হিট হয়। অবশ্যই আবার ইউজ করা বন্ধ করলে অল্প কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক হয়ে যায়। আর ফোনটি অত্যন্ত স্লিম এবং লাইট ওয়েট, খুবই সুন্দর ফিল হয় এটা ধরলে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে যারা সনি ইউজার আছেন তারা অবশ্যই জানেন যে সনির কোনো পার্টস কিংবা অ্যাক্সেসরিজ বাংলাদেশে পাওয়া সো টাফ। আর বিশেষ করে যারা ভিলেজের দিকে থাকেন তাদের তো আরও আরও বেশি কষ্টকর বিষয়টা, কারণ সনির কোনো ব্যাক কেস প্লাস হচ্ছে আপনার যে গরিলা গ্লাসের ব্যাপার ট্যাপার আছে এগুলো আসলে পাওয়া যায় না। আর টাচ ডিসপ্লে ভাঙলে তো ফোনের আশায় বাদ দিয়ে দিতে হয় অনেক অনেক ক্ষেত্রে। সো এই ফোনগুলো খুব শৌখিন, যারা ব্যবহার করে তারাই আসলে জানে, খুব সাবধানে ব্যবহার করতে হয়।
আরেকটা কথা হচ্ছে, আমি এখন যতই ফোনটার বিষয়ে বদনাম করি যাই করি না করি কেন, ফোনটা কিন্তু এক সময় উনিশ সালে উনিশ বিশের দিকে কিং ছিল, অ্যান্ড্রয়েড কিং, অনেকের ড্রিম বলা যেতে পারে, কারণ অনেকের স্বপ্ন। এখন যখন সনি এক্সপেরিয়া ওয়ান সিরিজের ওয়ান মার্ক সেভেন চলে আসছে, কিছুদিনের মধ্যে হয়তো বা এইট বের হয়ে যাবে, তখন কিন্তু অনেকের ড্রিম ফোন এটা ছিল। সনি কিন্তু আগে থেকেই ক্যামেরার দিক থেকে কোনো ছাড় দেয় না, পিকচার কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারছেন। বর্তমানে সনি ওয়ান সিরিজে one mark seven running up to date, আর হচ্ছে ফাইভ সিরিজে ফাইভ মার্ক ফাইভ, যেটা আমার এক সময় ড্রিম ফোন ছিল। আমি হচ্ছে অনেকবার ট্রাই করছি, তবে বাংলাদেশে এগুলা পাওয়া সো টাফ, সহজে পাওয়া যায় না। আলি এক্সপ্রেসে পাওয়া যায়, তাও বাংলাদেশে তারা ডেলিভারি দেয় না।
দেখতে পাচ্ছেন এ হচ্ছে সিনেমা প্রো অ্যাপ। এটাতে হচ্ছে আপনারা ম্যানুয়ালি সব কিছু করে নিতে পারবেন, আইএসও, শাটার স্পিড, তারপর হচ্ছে আপনার ফোকাস, সব কিছু ম্যানুয়ালি করতে পারবেন। এটা অনেক ইউজফুল যারা ক্যামেরা সম্পর্কে ভালো কিছু বোঝেন, সনি ক্যামেরা ইউজ করছেন। সো গাইস, সব কিছু তো দেখলেনই এই ফোনের বৃত্তান্ত। যেহেতু এটা উনিশ সালের ডিভাইস আর এক্সপেরিয়া সিরিজের প্রথম দিকের ফোন। এক্সপেরিয়া এখন ফাইভ মার্ক থ্রি ফোর বাজারে অ্যাভেলেবেল, কিন্তু এগুলাতে গ্রিন লাইন ইস্যু আছে। তো আমার হাতেরটা মেড ইন থাইল্যান্ড। আর আরেকটা কোড আপনাদেরকে শিখিয়ে দিই, star hash zero seven hash. এটা যদি ডায়াল করেন দেখতে পাচ্ছেন আপনার ফোনটা সনি, শুধু সনির কোড, কোন দেশে ম্যানুফ্যাকচার হয়েছে অবশ্যই দেখিয়ে দেবে। সো যারা দ্বিধায় থাকেন যে আপনার ফোনটা কোন দেশের, এটা আসলে চাইনিজ ভেরিয়েন্ট না গ্লোবাল ভেরিয়েন্ট, এটা আসলে এভাবে চেক করে নিতে পারেন। সো এভরিওয়ান, আজকে ভিডিও অবধি ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে অবধি সকলে সুস্থ সুন্দর থাকুন। খোদা হাফেজ।